নমস্কার বন্ধুরা, আমি নীলিমা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ আলু পেঁপের দম বা কষা রেসিপি। তো আজকের আমি রেসিপিটা যেটা বানিয়েছি সেটা সবাই জানেন, তাও আমি ভাবলাম যে একবার বানিয়েছি যখন ভিডিওটা দিয়ে আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি আমি কীভাবে বানাই। এখানে আমি একটা পেঁপে নিয়েছি আর একটা আলু কেটে নিয়েছি। পেঁপেটা আমি এইভাবে কেটে নিয়েছি সাইজের। গ্যাস জ্বালিয়ে নিয়েছি আমি, গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সরষের তেল। তেলটা একটু বেশিই দিয়েছি যেহেতু নিরামিষ রান্না। দিয়ে দিলাম গোটা গরম মশলা, আর দিয়েছি দুটো শুকনো লঙ্কার ফোড়ন, দিয়েছি জিরে ফোড়ন, আর দেবো একটা তেজপাতা। আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। আলুগুলো আমি হালকা করে ভেজে নেব। এরপর আমি দিয়ে দেবো আলুর মধ্যে লবণ। এখানে আমি একটা মশলা তৈরি করে নেবো। আদার কাঁচা লঙ্কা নিয়েছি। আলু ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দেবো পেঁপে। পেঁপেগুলো আমি ভেজে নেব। পেঁপেটা ভালো করেই ভাজতে হবে, তা না হলে পেঁপের মধ্যে যে কাঁচা গন্ধ থাকে সেটা থেকে যায়। পেঁপের মধ্যে আমি এরপর একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দেবো। পাঁচ মিনিট পর খুলেও নিলাম। আবারও ভালো করে ভেজে নেব। আর এই নিরামিষ রান্না সব কিছুর সঙ্গে খেতে ভালো লাগে, লুচি, পরোটা, ভাত। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে একবার ভালোভাবে ভেজে নিলাম। দিয়ে দিলাম আদা লঙ্কা যেটা পেস্ট করে রেখেছিলাম ওটাই। আদাটাও ভালো করে ভেজে নেব পেশাতে। ভালো করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। আপনারা চাইলে জিরে বেটেও দিতে পারেন, আমি গুঁড়ো জিরে দিয়েছি। ভালোভাবে মিশিয়ে নেব জিরে গুঁড়ো। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো একটা টমেটো, আগে থেকে গ্রেট করে রেখেছিলাম গ্রেটারে, ওটাই দিয়ে দিলাম। টমেটোর সাথে ভালোভাবে কষিয়ে নেব আমি পেঁপে আলু।
এরপর আমি আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো পেঁপে আর আলু। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম একবার। পেঁপেটা ভালোভাবে কষাতে হবে, তাহলে পেঁপে সিদ্ধ হয়ে যাবে আর পেঁপের মধ্যে কাঁচা গন্ধ থাকবে না। একটু জল দিয়ে দিলাম। আমি আগে থেকে ছোলা সিদ্ধ করে রেখেছিলাম, ছোলা সিদ্ধটাও দিয়ে দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন। আমার ছোলা দিয়ে পেঁপে খেতে খুবই ভালো লাগে, ওই জন্য আমি ছোলাটা আগেই সিদ্ধ করে রেখেছিলাম। ছোলা ভালোভাবে মিশিয়ে নিলাম পেঁপের সাথে। আমি আবারও কিছুক্ষণের জন্য একবার ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে নিলাম। পেঁপে আলু আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে জল। বেশি জল দেব না, জলটা আমি কমই দেব। আপনারা চাইলে ঝোল ঝোলও করতে পারেন, যার যেটা পছন্দ। জল ভালোভাবে পেঁপে আলুর সাথে মিশিয়ে নিলাম। আমার পেঁপেটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন পেঁপেটা সিদ্ধ হয়ে গেছে আমার। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। আর দিয়ে দেবো আমি ধনে পাতা কুচি। ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আমি গ্যাসটা অফ করে দেব। তারপর আমি আবারও একটা ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। পাঁচ মিনিট পর খুলে নিয়ে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি পেঁপে আলুর কষা রেসিপি। আজকের রেসিপি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একবার করে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই বন্ধুরা, আবারও দেখা হবে একটা অন্য রেসিপির সাথে।